পশ্চিমবঙ্গ সরকারের নেতৃত্বে যে বাংলা চলছে, সেখানে না আছে মমতা, না আছে সমতা, সেখানে আছে শুধু ক্ষমতা। অতএব একথা বলাই বাহুল্য যে বাংলায় আজকে যে রাজনীতি চলছে, সেখানে আছে হিংসা, সেখানে আছে ভ্রষ্টাচার, দুর্নীতি, সেখানে আছে অত্যাচার, সেখানে আছে ধর্ষণ, সেখানে আছে চুরি, বাটপাড়ি, রাহাজানি, এগুলো তো আছেই বাংলায়। তার জন্য নতুন করে কারোর নাম রাখা না রাখার কোনো সম্পর্ক আসে না, কারণ সারা বাংলায় এটা আজকে সংস্কৃতি, একজন ব্যক্তির দ্বারা সংস্কৃতি নয়, গোটা বাংলা সংস্কৃতিটা এইভাবেই মমতা ব্যানার্জি তৈরি করেছেন। তার আগামী দিনের ইতিহাসে মমতা ব্যানার্জি এইভাবেই ধিকৃত হবেন কি সারা বাংলাকে তিনি আজকে পথে বসিয়েছেন, সারা বাংলার সমস্ত শিক্ষা, সংস্কৃতি, সভ্যতাকে তিনি তছনছ করে দিয়েছেন। কোথাও আমি কারোর থেকে এগিয়ে থাকতে পারি, পিছিয়ে থাকতে পারি, কিন্তু আমি এটা করতে পারি না যে একজন অধমকে দেখে আমি ঠিক করব যে আমি উত্তম হব না, আমি অধমই থাকবো। তাও তো নির্ভয়া কাণ্ডে শাস্তি হয়েছে, ফাঁসি হয়েছে। আরজিকর কাণ্ডে কারোর ফাঁসি হয়েছে না জেল হয়েছে না অপরাধী ধরা পড়েছে বলুন? অন্তত যারা অপরাধী, যাদেরকে পুলিশ রক্ষা করলো, তৃণমূল নেতারা রক্ষা করলো, আজও রক্ষা করে চলেছে, সেই বাংলার নেতাকে আর উদাহরণ টেনে কোনো দরকার নেই, কারণ তিনি সব উদাহরণের ঊর্ধ্বে উঠে এই বাংলায় উদাহরণ শ্রী হয়ে গেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তার আমলে কলকাতার বুকে আরজিকর কাণ্ড হয়, বাংলার মুখ্যমন্ত্রী চুপ করে থাকেন, তার কোনো এতে কোনো রকম তার কোথাও আঘাত লাগে না, তার বিবেকের দংশন হয় না। সেই পরিবারগুলো কিভাবে দিন কাটাচ্ছে একবার বাংলা মানুষ খোঁজ নেবেন। আজও তারা বিচার পেল না, দরজা দরজা ঘুরেও তারা বিচার পেল না, অপরাধী জানলাম না। আমি বিশ্বাস করি অপরাধ একজন করেনি এবং যাকে বলা হচ্ছে অপরাধী তার থেকে অনেক বড় বড় অপরাধী এই ঘটনায় জড়িত, সবকে মমতা ব্যানার্জি রক্ষা করছেন এবং করেছেন। যারা নেতাজিকে সামনে রেখে ভোটের পেঁয়াজি ভাজার চেষ্টা করে, তাদের জন্য অন্তত বাংলার মানুষ যেন সমর্থন না করে, সে টিএমসি হোক আর বিজেপি হোক। নেতাজিকে নিয়ে যেন বাংলায় যারা রাজনীতি করতে চায় তাদেরকে যেন বাংলার মানুষ ভরসা না করে, সেটা নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে বলতে হবে। কারণ নেতাজি কোনো পার্টির নয়, নেতাজি কোনো ব্যক্তির নয়, নেতাজি হচ্ছেন দেশের, নেতাজি আমাদের সকলের। তাই নেতাজির উপরে যেন ভাগিদারি মারার প্রতিযোগিতা না হয় বাংলায়, এটা নিশ্চয়ই বাংলার মানুষের দেখা দরকার। মমতা ব্যানার্জির সে ভবানীপুরে থাকে, পাশে আরেক জায়গায় নেতাজি কলকাতারই একজন ব্যক্তি, তার অনেক কর্মকাণ্ড জড়িয়ে আছে, পরে বলতে পারে নেতাজি কলকাতারই লোক। এই মমতা ব্যানার্জির আমলে নেতাজির যারা পরিবারের লোক, নেতাজির যারা আত্মীয়, তাদের বাড়ি করবার সময়, ঘর করবার সময় তাদের কাছে তোলাবাজি করতে গেছিল তৃণমূল দলের নেতারা।
নেতাজির পরিবারের লোকেদের তাদের গৃহ রক্ষণাবেক্ষণ করার জন্য নিজেদের ইচ্ছা মতন বালি সিমেন্ট খরিদ করে অধিকার ছিল না তাদের নিজেদের বাড়ি নির্মাণের। নেতাজির পরিবারের লোকেদের কাছে চলে আসে তৃণমূলের নেতারা যে বাড়ি সারাচ্ছেন, কি তো ব্যাপার, আপনার এত বড় সাহস হলো করে করে আমাদেরকে না জানিয়ে আপনি বাড়ি সারাচ্ছেন, বাড়ি সারানোর জন্য ইট কাঠ বালি পাথর নিয়ে এসছেন। নেতাজির পরিবারের লোকেরা বলছে, ভাই এটা তো আমাদের নিজের পয়সায় করছি। বলছে না, এখানে সব হবে না, দিদির রাজ্য, দিদির রাজ্যে আমরা সব নেতাজি, পাড়ায় পাড়ায় আমরা নেতাজি আছি, কোনো ব্যক্তির কোনো কিছু করবার অধিকার তার নেই, সব আমাদেরকে বলে করতে হবে। তাই বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য আগে তোলা দাও, তারপর তুমি কাজ করো। এই এলাকা, এই বাংলায় তৃণমূলের পক্ষ থেকে এই হচ্ছে নেতাজির প্রতি শ্রদ্ধা। সেই সমস্ত লোকদের ব্যাপারে, সেই সমস্ত মানে তৃণমূল দলের বুথ লেভেলে যে সমস্ত নেতাজি, চোর নেতাজি, চোর চোরটা যেগুলো, তাদের বিরুদ্ধে দিদি কোনো ব্যবস্থা নেয়নি।